ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল জিরিঘাটের মাখননগর এলাকা। শনিবার রাতেই সাড়ে সাতটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাখননগরের কমরুল হক লস্কর পেশায় একজন রাবার চাষি, আর বাবার রাবার তৈরির জন্যই গাছের কষ আলাদা করে রাখেন। গাছের কষ থেকেই রাবার তৈরির জন্য পাত্রের তলায় আগুন ধরিয়েছিলেন। হঠাৎ ঘরে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতে দেখতে পান বাড়ির লোকেরা। পরে হল্লা চিৎকার শুরু করলে আশপাশের লোকজন জড়ো হয়ে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় লক্ষীপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নেভাতে সক্ষম হয়। স্থানীয়রা জানান, দমকল বাহিনী যথাসময়ে ঘটনাস্থলে না পৌঁছলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। তবে কয়েক কুইন্টাল রাবার আগুনে পুড়ে নষ্ট হয়েছে বলেই জানান তারা। তাদের কথায়, দমকল বাহিনী যথাসময়ে ঘটনাস্থলে পৌঁছয় বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল বৃহত্তর মাখনগড় এলাকা। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল জিরিঘাটের মাখননগর এলাকা। শনিবার রাতেই সাড়ে সাতটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাখননগরের কমরুল হক লস্কর পেশায় একজন রাবার চাষি, আর বাবার রাবার তৈরির জন্যই গাছের কষ আলাদা করে রাখেন। গাছের কষ থেকেই রাবার তৈরির জন্য পাত্রের তলায় আগুন ধরিয়েছিলেন। হঠাৎ ঘরে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতে দেখতে পান বাড়ির লোকেরা। পরে হল্লা চিৎকার শুরু করলে আশপাশের লোকজন জড়ো হয়ে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় লক্ষীপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নেভাতে সক্ষম হয়। স্থানীয়রা জানান, দমকল বাহিনী যথাসময়ে ঘটনাস্থলে না পৌঁছলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। তবে কয়েক কুইন্টাল রাবার আগুনে পুড়ে নষ্ট হয়েছে বলেই জানান তারা। তাদের কথায়, দমকল বাহিনী যথাসময়ে ঘটনাস্থলে পৌঁছয় বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল বৃহত্তর মাখনগড় এলাকা।